দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর জন্য পদ্ধতি। তো আসলে এই কোরআন শরীফ পড়ার জন্য তিনটা সুরত আছে। কয়টা? তিনটা সুরত আছে। প্রথম সুরত ভাঙ্গা ভাঙ্গা, মানে ওস্তাদদের প্রশ্ন, ওস্তাদের প্রশ্ন আর ছাত্রদের কি হবে? উচ্চারণ ইজারা সহ। কিসের সহ? ইজারা সহ উচ্চারণ। তারপরে দ্বিতীয় সুরত হলো ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। কি? ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। তৃতীয় সুরত হলো মতন উচ্চারণ। কি উচ্চারণ? মতন উচ্চারণ। এই যে প্রথম যে সুরত বললাম যে ওস্তাদের প্রশ্ন, ছাত্রদের ইজারা সহ উচ্চারণ, উচ্চারণ ইজারা সহ। আচ্ছা, তাহলে কিভাবে দেখেন, আমি বলবো, আপনারা আমি যখন বলবো, বলার পর আপনারা বলবেন, ঠিক আছে? অর্থাৎ কিভাবে বলবেন দেখবেন, এটা আমি বলতেছি। ওয়া জবর লামে জজম, আপনারা কি বলবেন? ওয়াল। কি বলবেন? ওয়াল। ওয়া জবর লামে জজম, ওয়াল। এটা আপনারা কি বলবেন? ওয়াল আপনারা বলবেন। আচ্ছা, শুরু। ওয়া জবর লামে জজম। আবার বলেন। ওয়া জবর লামে জজম। কফে পেশ রয়ে জজম। আবার বলেন। কফে পেশ রয়ে জজম। ওয়াল কুর। আবার বলেন। এটা হলো প্রথম সুরত গেল। কি সুরত? ওস্তাদের প্রশ্ন, উচ্চারণ ইজারা সহ। কাদের? এটা হলো ছাত্রদের জন্য। আর দ্বিতীয় সুরত হলো ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, যেমন ওয়াল, আপনারা আমার সাথে বলবেন, ওয়াল, ওয়াল, তুর, ওয়াল, তুর, আ, ওয়াল, কুর, আ, নীল, নীল, হা, কি, মি। এটা হলো কি? দ্বিতীয় সুরত, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ এবং মতন সহ। এবার কি? 3 নাম্বার সুরত মতন উচ্চারণ। কি উচ্চারণ? আমার সাথে পড়েন। ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল কুরআনিল হাকিম। এভাবে যদি আমরা দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর এভাবে যদি কোরআনটা শিক্ষা দেই, তাহলে আমাদের ছোট ছোট বাচ্চারাও কি করতে পারবে? সুন্দরভাবে কোরআন শরীফ পড়তে পারবে, নাজারা পড়তে পারবে। তো ইনশাআল্লাহ আমরা কি করব? ভালোভাবে এভাবেই অনেক যারা আমরা শিক্ষক আছি, আমরা সকলে কি করবো? এভাবেও ছাত্রদেরকে শিক্ষা দিব, তাহলে অনেক ছাত্ররা সুন্দরভাবে নাজারা পড়তে পারবে ইনশাআল্লাহ। আমাদের ক্লাস আজকে এই পর্যন্ত।